আমরা প্রাউড করি আমাদের যোগী আদিত্যনাথের মতো সিএম, যার রাজ্যে যদি এরকম ধর্ষণ হয় বা এরকম ধর্ষকরা রাস্তাঘাটে ঘুরে বেরোয়, সঙ্গে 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 একদম শুট আউট করার অর্ডার দিয়ে দেবেন। কিন্তু আমরা পশ্চিম বাংলায় থাকছি, পশ্চিম বাংলায় থাকছি যেখানে মৃত্যু ভোটারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চারিদিকে লাফালাফি করছেন। তিনি নিজেই দু হাজার ছয় সালে স্পিকারের মুখে একটা কাগজ ফেলে দিয়েছিলেন। কি বলেছিলেন যে পশ্চিম বাংলায় বিভিন্ন বাইরে থেকে বহিরাগতরা আমাদের রাজ্যে এসে আশ্রয় নিয়েছেন, তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে হবে। কিন্তু আজকে কি হয়েছে? আজকে হয়ে গেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাপের সম্পত্তি এই অনুপ্রবেশকারীরা। তো রাজ্য রাজনীতিতে এখানকার সাধারণ মানুষ সবকিছুই জানেন, সবকিছুই বোঝেন। আগামী দিনে এখানকার মানুষ এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই তোলামূল পার্টিকে সঠিক জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। শুধু সময়ের অপেক্ষা, দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন নিশ্চিত আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মীরজাফরদের কখনো মৃত্যু হয় না। উনি অমিত শাহকেও কিছুদিন আগে মীরজাফর বলে উল্লেখ করেছেন।
আরে উনি উনি নিজেকে যে দলের সুপ্রিমো বলেন বা যে রাজ্যে উনি থাকেন সেই রাজ্যের পুলিশ প্রশাসন থেকে নিয়ে এখানকার গভর্নমেন্টের যে যারা আছে অফিসিয়ালসরা তাদেরকেও বাদ দেন না। ওনার মাথা হয়ে গেছে খারাপ। উনি প্রধানমন্ত্রী, আমাদের দেশের হোম মিনিস্টার শ্রী অমিত শাহজি, সবার নামে এরকম উল্টোপাল্টা কথা বলেন। আর নিজে বলেন কি আমাকে গালাগাল দেওয়া হচ্ছে। ওনাকে যখন জয় শ্রীরামের স্লোগান দিলে ওনার ওনার মনে হয় বিজেপির কর্মীরা নাকি ওনাকে গালাগাল মানে গালিগালাজ দিচ্ছে। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন দেখুন কোনো মানুষের যখন মাথা খারাপ হয়ে যায় ভুল ভাল স্টেটমেন্ট বলা শুরু করে দেয়, ভুল ভাল স্টেটমেন্ট উনি বলা শুরু করে দিয়েছেন। আজকে দেখুন আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় ধর্ষণ, খুন, তোলাবাজি, আমাদের এসএসসি দুর্নীতি থেকে নিয়ে বিভিন্ন আমাদের রাজ্যে এখন তোলাবাজি করে করে এই পার্টির এখন আমার মনে হয় প্রতিষ্ঠা বা পার্টি যে চলছে এই তোলাবাজি করেই চলছে। তো মমতা ব্যানার্জির এখন মাথা খারাপ, এখন মানে ওর নামে পোক করা, ওর নামে পোক করা এগুলো করবেন। উনি একটাই জিনিস জবাব দিক, আমাদের ভিডিও জানি না আপনাদের চ্যানেলের মাধ্যমে ওনার কাছে পৌঁছয় কি পৌঁছয় না, আপনি শুধু একটা কথার উত্তর দিয়ে উত্তর দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি যে দু হাজার ছয় সালে স্পিকারের মুখে একটা অনুপ্রবেশকারীদের যে একটা লিস্ট ফেলেছিলেন এবং চিৎকার করে বলেছিলেন যে বাইরের থেকে যে বহিরাগতরা আমাদের রাজ্যে এসে যে ফলস ভোটার হিসাবে কাজ করছেন রুলিং পার্টির জন্য, সেটা তো এখন আজকে আপনি করছেন। আপনি তো চারিদিকে এমন ভাবে প্রচার করছেন মনে হচ্ছে যে বাইরের থেকে যে বহিরাগতরা এসে আমাদের মা বোনের যারা ধর্ষণ করছেন তারা আপনার বাপের সম্পত্তি হয়ে গেল। তো তাদের কি ভোটার তালিকা থেকে নাম বাদ দেবেন? যারা মারা গেছেন, যারা মৃত ভোটার, তাদের কি ভোটার তালিকা থেকে নাম বাদ দেবেন? দেবেন না, কারণ সেটাই হচ্ছে আপনাদের সম্পত্তি। শুধু এসআইআর লাগু হোক, শুভেন্দু বাবুও বলেছেন এক কোটি নাম বাদ যাবে, এক কোটি নাম বাদ যাবে। আর আপনাদের যে গুন্ডা মোস্তানরা চারিদিকে ঘুরে বেরোচ্ছে না, কৃষ্ণনগর থেকে নিয়ে বাংলাদেশের যে বর্ডার এরিয়া, আমাদের ভারতবর্ষের যে এলাকাগুলো আছে, সে সমস্ত জায়গার লোকেরা একটু সাবধানে থাকবেন। আগামী দিনে আপনাদের কপালে তো দুঃখ আছেই, সাথেই তৃণমূল কংগ্রেসও পুরো ধ্বংস হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে অন্যান্য দেশের দেশকে নিয়ে বেশি উনি গলা ফাটান বা বাংলাদেশকে নিয়ে উনি বেশি চিন্তিত থাকেন, আগামী দিনে ওনাকে গিয়ে ঢাকায় থাকতে হবে। তো সেটার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তার পার্টির কর্মীরা একটু প্রস্তুত থাকুন।
বাংলায় যদি একটাও ভোটার লিস্ট বাদ যায় উনি কিন্তু দেখে নেবেন, এরকম হুমকি, রীতিমতো হুমকি দিয়েছে।
হ্যাঁ, ওনারা উনি ভাবছেন যে পশ্চিমবঙ্গের যে গণতন্ত্র আছে সেটা ওনার বাপের সম্পত্তি হয়ে গেছে। উনি ভাবছেন যেটাই উনি করবেন সেটাই ফাইনাল।
উনি একটা অ্যাজাম্পশনে চলছেন, উনি ভাবছেন যে পশ্চিম বাংলাকে যেভাবে আমি আমার আঙুলে ঘোরাবো সেইভাবেই পশ্চিম বাংলাটা ঘুরবে। কিন্তু উনি এটা জানেন না, আমরা ভারতবর্ষে থাকি, পশ্চিম বাংলা ভারতবর্ষের অঙ্গ, আর যা হবে আমাদের দেশের প্রধানমন্ত্রী আছে এখানে, আমরা একটা দেশে থাকি, সে দেশের নাম ভারতবর্ষ। উনি যদি পশ্চিম বাংলাকে পশ্চিম পাকিস্তান বা পশ্চিম বাংলাদেশ বানাতে চায়, সেই স্বপ্নটা আমরা যতদিন বেঁচে আছি ততদিন আমরা হতে দেবো না। সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই থাকুক বা তার চটি চাটা নিচু তলা যারা কর্মীরা আছেন তারা থাকুক, তো তারা যতই চেষ্টা করে নিক এই স্বপ্ন ওনার পূরণ হবে না। অনেক উনি মৃত্যু মানে মৃত্যু ভোটার, তারপরে বাংলাদেশ থেকে যে এসছে রোহিঙ্গা ভোটার, তাদের ভোটার তালিকায় নাম তুলে তুলে ফলস ভোটারের নাম পুরো ভর্তি ভোটার লিস্টে তাদের ভোট নিয়ে নিয়ে অনেক দিন চোদ্দ বছর চুরির ভোটার নিয়ে উনি মুখ্যমন্ত্রীর আসনে বসে আছেন। আর নয়, সাধারণ মানুষও বলছে আর নয়, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলার ভূমিতে আর নয়। কারণ মানুষের পয়সা চুরি করে আপনি প্রথম প্রায়োরিটি দিচ্ছেন কার্নিভালকে, কিন্তু একদিকে যখন মানুষ মারা যাচ্ছে উত্তরবঙ্গে, সেখানে আপনার একটু লজ্জা লাগেনি যে ওখানে গিয়ে সাধারণ মানুষের জন্য বা উত্তরবঙ্গের মানুষের জন্য একবার আপনি পাশে গিয়ে দাঁড়াবেন। অন্যদিকে যখন বিজেপির কর্মী, নেতা, মন্ত্রীরা রাস্তায় নেমে সাধারণ মানুষের সেবায় কাজ করছেন, তখন আপনি কি করলেন? নিজের গুন্ডা বাহিনীকে উস্কানিমূলক কথাবার্তা বলে সেখানে আমাদের ডক্টর শঙ্কর ঘোষ এমএলএ এবং খগেন মুর্মু আমাদের সাংসদ, তারপর আপনি আক্রমণ করিয়ে দিলেন। এই কোন রাজ্যে বাস করছি আমরা? কোন রাজ্যে বাস করছি যেখানে একজন সাংসদ, একজন এমএলএ তারাই সুরক্ষিত নয়? তো ভাবুন বিরোধী দলের কর্মীদের কি অবস্থা হবে এই রাজ্যে।